Welcome my channel Study Material. আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ক্লাস সেভেনের অঙ্ক প্রশ্ন, যেগুলি ইতিমধ্যে একটি স্কুলে হয়ে গেছে। যাদের যাদের এক্সাম হয়নি তারা এগুলি দেখে যেতে পারো, আশা করি কমন পাবে। প্রশ্ন এখানে পঁচিশ নম্বরে চলছে পরীক্ষা, প্রশ্ন এখানে পঞ্চাশ নম্বরে ছাপিয়ে দিয়েছে। এখানে বলে দিয়েছে করতে হবে যে কোনো দশটি। প্রশ্ন মোটামুটি সবই সহজ ছিল, তোমরা এগুলো দেখে গেলে অবশ্যই কমন পাবে। দুইয়ের প্রশ্ন, তিনের, চারের, এগুলো বারবার প্র্যাকটিস করো। যাদের এক্সাম হয়নি, যারা এখন আপাতত অঙ্ক পরীক্ষা দাওনি, তারা এইগুলো দেখে যাও, বারবার প্র্যাকটিস করো, কমন পাবে। এখানে আমি উত্তর করে দিলাম না, তোমরা নিজে নিজে খুঁজে উত্তর করবে, প্র্যাকটিস করবে। নিজে খুঁজলে বেশি ভালো হবে, নিজে প্র্যাকটিস করলে বেশি ভালো হবে। শুধু প্রশ্নগুলো দেখে রাখো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নিয়ে আসছি তোমাদের পরের এক্সামের প্রশ্ন। Thank you.